কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির লক্ষ্যে ধুলাগড়ের অম্বুজা সিমেন্ট ফ্যাক্টরির স্কিল ডেভেলপমেন্ট ইউনিট সেডির উদ্যোগে এবং ব্যবস্থাপনায় এক বিশাল মেগা জব ফেয়ার অনুষ্ঠিত হয়। অনলাইনে ২৫০০ চাকরি প্রার্থী রেজিস্ট্রেশনের পর এদিন ১৫০০-র বেশি চাকরি প্রার্থী উপস্থিত হন। প্রায় ১৭টি নামি দামি সংস্থার কাউন্সেলিং টিম উপস্থিত থেকে চাকরি প্রার্থীদের সাক্ষাৎকার নেয় এবং বায়োডাটা সংগ্রহ করে এবং অনেককেই সরাসরি নিয়োগের সুযোগও দেয়। অম্বুজা সিমেন্ট ফ্যাক্টরির সেডি ইউনিট দীর্ঘদিন ধরে দক্ষতা বৃদ্ধির বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করে আসছে। আধুনিক প্রশিক্ষণের পাশাপাশি চাকরি পেতে সহায়তা করাই এই সংস্থার মূল লক্ষ্য। সমাজের প্রতি দায়বদ্ধতা এবং বেকারত্ব দূরীকরণের প্রচেষ্টায় এই ধরনের উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। দেখে নিন আমাদের চ্যানেলে পাঁচলা নেতাজি সংঘের মাঠ থেকে কিছু গুরুত্বপূর্ণ চিত্র, কিছু মানুষের প্রতিক্রিয়া।
বন্ধুগণ, এই মুহূর্তে আমরা পাঁচলা নেতাজি সংঘের মাঠে সাঁকরাইল অম্বুজা সিমেন্ট ফ্যাক্টরির সেডির উদ্যোগে খুব সুন্দর একটি আয়োজন, একটি ব্যবস্থাপনা, জব ফেয়ার, অর্থাৎ বেকার যুবক যুবতীদের জন্য চাকরির সন্ধান দিচ্ছে বিভিন্ন প্লেসমেন্ট কনসালটেন্ট এবং বিভিন্ন কোম্পানির সাথে। আমরা কথা বলে নেব আয়োজকদের পক্ষ থেকে দুই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, আপনাদের পরিচয়টা এবং অম্বুজা সিমেন্টের যে দায়িত্বে আছেন।
আমি হচ্ছি শঙ্খজিৎ নাথ, আমি অম্বুজা ফাউন্ডেশনের সিনিয়র অফিসার এবং এইটার একটা লিড করছি আর কি। এই যে জব ফেয়ারটা হচ্ছে সেটাকে কোঅর্ডিনেটিং করার দায়িত্ব আমার হাতে পড়েছে।
আমার নাম Mohammad Israil, mobilising officer. Mohammad Israil, mobilising officer. তা আজকে এই প্রোগ্রামটা দুজন মিলেই আমাদের কোঅর্ডিনেশন প্রোগ্রামটা যেটা আছে, মোবিলাইজেশন, টোটাল মোবিলাইজেশনের ব্যাপারটা আমার ঘাড়ের উপরেই প্রায় 90% ছিল। তা আজকে আমাদের লাস্ট মতো এখন আমরা দেখে খুব খুশি যে ওভারঅল যে ছেলেদের যে ভিড়টা, এটা আমাদের যে ভাবনা চিন্তা যেটা করেছিলাম তার বাইরে গেছে।
আচ্ছা, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে আপনারা এই যে আয়োজন করেছেন, এই যে বেকারত্বের সময়ে এত বেশি চাকরির যে হাহাকার, এই সময় আপনি কীরকম রেসপন্স দেখলেন এবং কীরকম জায়গা থেকে কত দূর দূর থেকে ছেলেমেয়েরা এসেছিল?
অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকেই এসছে ছেলেমেয়ে, প্রায় 2000 থেকে 2200 ছেলেমেয়ে অ্যাপ্লাই করেছিল, তার মধ্যে 1300-1400-র মতো ছেলেমেয়ে এসছে এবং সবাই ইন্টারভিউ দিয়েছে এবং তার মধ্যে থেকে অনেকেই সিলেক্টেড হয়ে গেছে। বাদবাকি যারা সিলেক্টেড হয়নি একান্ত, তারা আমাদের আবার ট্রেনিংয়ের একটা প্রোগ্রাম আছে, সেখান থেকে আবার তারা বিভিন্ন কোম্পানিতে আমরা তাদেরকে সিলেকশনের জন্য পাঠিয়ে দেবো।
আচ্ছা,
সুতরাং এখানে যারা এসছে তারা কেউ নিরাশ হয়ে যাবে না, এটুকুনি আমরা বলতে পারি।
চাকরি মানে কিন্তু অনেকের ধারণা তার বিনিময়ে একটা কিছু পরিমাণ টাকা দিতে হয়, যে এখানে আপনারা কি কোনো টাকার বিনিময়ে কি চাকরি দিচ্ছেন?
টাকা নেওয়া এটা একটা ভালো প্রশ্ন, এটা লোকে জানা দরকার। সেটা হচ্ছে যে অম্বুজা ফাউন্ডেশন হচ্ছে একটা সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, যেটা অম্বুজা সিমেন্ট লিমিটেডের একটা সামাজিক কল্যাণমূলক দপ্তর। এই দপ্তরের মাধ্যমে শুধুমাত্র আমাদের এই যে সারাউন্ডিং এরিয়া, এই সারাউন্ডিং এরিয়া যত সামাজিক কল্যাণমূলক কাজ আছে সেগুলো আমরা করে থাকি। তার জন্য কোনো পয়সা কড়ি কোনো ব্যাপারই নেই। এখানে যে জব ফেয়ারটা হয়েছে তার জন্য কোনো পয়সাও লাগেনি এবং যারা সিলেক্টেড হয়েছে তাদেরকে কোনো পয়সা দিতে হবে না সিলেকশনের জন্য। সুতরাং কোম্পানি ডাইরেক্টলি এখানে রিক্রুট করবে।
মোবিলাইজেশনের দায়িত্বে তো আপনি ছিলেন, আশপাশ থেকে বেকার যুবক যুবতীদের কেমন উৎসাহ দেখলেন?
এটা দেখেছি এখানে আমাদের আশপাশে এরিয়া তো এসেছে, আমাদের যেমন বাউরিয়া, নলপুর, মানে চেঙ্গাইল থেকে শুরু করে আপনার পাঁচলা এরিয়াতে এখানে একটা ব্যাপক সাড়া পড়ে গেছে। এছাড়া আমাদের দূর দূরান্তর অল ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু অনেক ছেলে মেয়ে আজকে এই জব ফেয়ারে অংশগ্রহণ করেছে। প্রায় 1200 ছেলে মেয়ে আজকে এই জব ফেয়ারে অংশগ্রহণ করেছে, যেটা আমাদের এক্সপেকটেশনের বাইরে প্রায়।
আচ্ছা, ম্যাডামকে জিজ্ঞেস করবো, মেয়েদের মানে চাকরি প্রার্থী মেয়েদের দিক থেকে কেমন রেসপন্স দেখলেন এবং কেমন আসতে দেখলেন?
ছেলে মেয়ে উভয় তরফ থেকেই আমরা ভীষণভাবে রেসপন্স পেয়েছি। স্পেশালি মেয়েদের জন্য বিভিন্ন কোম্পানি এবং জব রোল ছিল, তাকে আজকের দিনে মেয়েরা পিছিয়ে না থাকে এবং তারাও চাকরির মাধ্যমে নিজেদেরকে এস্টাবলিশ করতে পারে। তো মেয়েদের থেকেও আমরা হিউজ সাড়া পেয়েছি। টোটাল স্টুডেন্ট মানে আমাদের এক্সপেকটেশনের বাইরে খুব ভালো রেসপন্স হয়েছে এবং আমরা আশা করছি এই সুন্দর জব ফেয়ারের মাধ্যম দিয়ে ছেলেমেয়েরা নিজেরা চাকরি পেয়ে নিজেদের পায়ে দাঁড়াতে পারবে। সো তারা উন্নতি করুক, এইভাবেই অম্বুজার সাথে এগিয়ে যাক, এটাই আমাদের কামনা। Thank you.
Madam, যারা আজকে জব ফেয়ার মিস করলো কিন্তু তারা চাকরি প্রার্থী এবং তারা এলিজিবল ক্যান্ডিডেট মনে করুন, তারা পরবর্তীকালে কিভাবে এই সুযোগটা পেতে পারে?
জব ফেয়ার তো একদিনের জন্যই ছিল, আমরা তো আর জব ফেয়ার অ্যারেঞ্জ করতে পারবো না, কিন্তু যদি এরকম এরা চায় যে আমাদের সাথে মানে কন্ট্যাক্ট করতে, তাহলে অবশ্যই তারা অম্বুজা ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করুক। অম্বুজাতে আমরা বিভিন্ন ধরনের ছাত্রছাত্রীদের জন্য যারা শিক্ষিত, তারা চাকরি করতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়, তাদের আমরা চাকরির সুযোগ এবং ব্যবস্থা করে দিয়ে থাকি। তো অবশ্যই ধুলাগড়ি আমাদের অম্বুজা ফাউন্ডেশনের ফ্যাক্টরিতে চলে এসে ওরা কথা বলবে, যোগাযোগ করবে। আমরা আশা করছি তাদেরকে আমরা কেরিয়ার সম্পর্কে পথ প্রদর্শন করতে পারবো।
আপনারা কি শুধু স্কিল্ড বা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড যাদের আছে তাদের নিয়েছেন নাকি জেনারেল এডুকেশন আছে তাদেরকে?
General education, technical background, non technical সব ধরনের ক্যান্ডিডেটরা এলিজিবল। তাদের জন্য আলাদা আলাদা ক্যাটাগরি রয়েছে, যার যেরকম স্কিল সে সেরকম যোগ্যতা অনুযায়ী জব পাবে।
আচ্ছা, কি কি ধরনের কোম্পানি থেকে হায়ার করা হলো আজকে? বিভিন্ন রকম
ম্যাডামই বলে দেবেন।
এখানে আমাদের আজকে এমপকেট কোম্পানি এসছে, স্টার ইউনিয়ন দাইচি এসছে, এসছে I process, এসছে Concord, Fusion BPO, CIL company HR consultancy, এসছে যশস্বী, এসছে হাবিবস, এছাড়াও স্কাইনিট, মিমিনো, হন্ডা, টিভিএস, জিনিয়াস, এরকম বহু কোম্পানির সাথে আমরা টোটাল সমবেত হয়ে প্রায় 17টা কোম্পানি আজকে এখানে প্রেজেন্ট ছিল।
মানে 17টা কোম্পানি কি প্লেসমেন্ট কনসালটেন্সি নাকি ডাইরেক্ট কোম্পানি ছিল?
না, ডাইরেক্ট কোম্পানি বেসিসে কয়েকজন আছে কনসালটেন্সি, বাকি সবই স্টুডেন্টদের কোয়ালিটি অনুযায়ী ডাইরেক্ট হায়ার করবে।
বন্ধুগণ, এই মুহূর্তে আমরা 22শে ফেব্রুয়ারি আমরা রয়েছি নেতাজি সংঘের মাঠে। অম্বুজা সিমেন্ট ফ্যাক্টরি সেডির উদ্যোগে চলছে জব প্লেসমেন্ট এবং জব ফেয়ার। এই বেকারত্বের সময়ে যেখানে চাকরির হাহাকার, সেখানে এই মুহূর্তে জিনিয়াস যুবক যুবতীদের অফার করছে বিভিন্ন রকম চাকরি। আপনাদের এই যে কোম্পানি সম্পর্কে দু এক কথা বলুন এবং কী কী ধরনের চাকরি আপনারা এখান থেকে অফার করছেন?
হ্যাঁ, জিনিয়াস বলতে যেটা বলবো, জিনিয়াস একটা রিক্রুটমেন্ট ফার্ম যারা বিগত 20-22 বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছে, বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রির উপরে আমরা কাজ করছি, IT, non IT, e commerce, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে আমরা কাজ করছি। তো আমরা আজকে এখানে এসেছি আমাদের এখন যারা ধরুন 10 পাস, 12 পাস যাদের, বেসিক্যালি তাদের জন্য আমাদের একটা মানে হিউজ রিকোয়ারমেন্ট, আমরা বেকারত্ব কাটানোর জন্য তাদের একটা সুযোগ দেওয়া, যারা কলকাতার মধ্যে এবং কলকাতার বাইরেও আজকের ডেটে প্রচুর অপরচুনিটিস আছে, যেটা ই কমার্স কোম্পানি, ওয়্যারহাউস কোম্পানিতে, ওয়্যারহাউসে রয়েছে। সেটার জন্য আমরা আজকে এই জব ফেয়ারে, মানে আমি really I am grateful that Ambuja আমাকে ইনভাইট করেছে, জিনিয়াসকে ইনভাইট করেছে, আমরা আজকে এসেছি। আমরা ক্যান্ডিডেটদের ইন্টারভিউ করছি, অনেকে ইন্টারেস্টেড হয়েছে, তাদের আমরা হয়তো সুযোগ করে দিতে পারবো। যারা হয়তো বাইরে যেতে চায় না, তাদের কলকাতার মধ্যে আমরা সুযোগ করে দেবো। আমরা সে চেষ্টা করছি যে যতজনকে আমরা পারি, আমাদের যা মানে আমরা ওপেনিংস আছে, তাদের আমরা বেকারত্ব ইয়ে করে তাদের যতটা সুযোগ করে দেওয়া যায় সেটাই আমরা চেষ্টা করছি। এটা একটা সোশ্যাল কজও বলতে পারেন, প্লাস কোম্পানির পয়েন্ট অফ ভিউ থেকে আমরা এটা একটা ইনিশিয়েটিভস নিয়েছি।
আপনারা যে ম্যান পাওয়ার সাপ্লাই করছেন, তাদের অ্যাপ্রক্স স্যালারি কীরকম অফার করছেন?
দেখুন, এটা মোটামুটি স্যালারি 15,000 থেকে 20,000-এর উপর ডিপেন্ড করছে। তার সাথে যদি বাইরে আমরা যেখানে অপরচুনিটিসগুলো আছে সেখানে থাকা খাওয়াটাও আমরা অ্যারেঞ্জ করে দিচ্ছি ফ্রি অফ কস্ট। এবার এছাড়া 15 থেকে 20 হাজারের মধ্যে ডিপেন্ড করছে, কোম্পানি টু কোম্পানি ডিপেন্ড করছে, 15 থেকে 20 হাজারের মধ্যে স্যালারি থাকছে।
ওয়েস্টবেঙ্গলের বাইরে যাদেরকে পাঠাচ্ছেন ওখানে কি মেয়েরাও ইন্টারেস্টেড দেখছেন?
মেয়েরা ইন্টারেস্টেড কম আছে ওয়েস্ট বেঙ্গলের বাইরে, ছেলেরা ইন্টারেস্টেড হচ্ছে, বাট ছেলেরাও খুব কম। যেটা মেন হচ্ছে তারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই থাকার চেষ্টা করছে। বাট ওয়েস্ট বেঙ্গলে কী হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলে এখন সেই জব অপরচুনিটি বা সুযোগ যেটা বলবো সেটা খুব লিমিটেড আছে, যেটার কম্প্যারিজনে আজকের ডেটে যদি আপনি বলুন অন্যান্য স্টেটে, ধরুন সাউথ বা ওয়েস্ট বা নর্থ, তাদের ওখানে অনেক বেশি অপরচুনিটিস আছে, যেটা ছেলেরা আজকের ডেটে যদি আমার মনে হয় যদি তারা একটু উৎসাহী হয় বা তাদের পরিবার যদি একটু উৎসাহ দেয় তাদেরকে, হ্যাঁ তোমরা বাইরে গিয়ে তোমাদের কেরিয়ার তৈরি করতে পারো, আমার মনে হয় সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা পশ্চিমবঙ্গের লোকেরা অনেকটা বেকারত্বকে আমরা কন্ট্রোল করতে পারবো।
দেখুন, বেকারত্ব তো প্রচুর, তবে অনেকে এই জব ফেয়ারের সন্ধান পায়নি, কিন্তু জিনিয়াস তো জব অফার নিয়ে তারা অপেক্ষা করছে। যারা আজকে মিস করলো তারা কিভাবে জিনিয়াসের সাথে যোগাযোগ করবে?
দেখুন, আমরা যারা অর্গানাইজার আছে এখানে আম্বুজা, তাদের কাছে আমাদের সমস্ত রকমের ডিটেলস শেয়ার করা আছে। আমাদের জিনিয়াসের রিপ্রেজেন্টেটিভ যারা আজকে উপস্থিত আছে তাদের নাম্বার এবং যত আমাদের যা যা রিকোয়ারমেন্ট আছে, জব রিকোয়ারমেন্ট আছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে যত ডিটেলস আমরা শেয়ার করে রাখা আছে। যারা আজকে হয়তো সুযোগ পায়নি আসার, ভবিষ্যতে ওদের কাছে তাদের ডেফিনেটলি আম্বুজার কাছে তাদের নাম নথিভুক্ত আছে, অম্বুজা তাদের যোগাযোগ করবে, যোগাযোগ করে আমাদের তাদের ডিটেলসও আমাদের শেয়ার করতে পারে, আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারি, বা অম্বুজা এরকমই আবার একটা কোনো প্রচেষ্টা করে আমাদের ডাকতে পারে, সেখানে আমরা এসে যারা আজকে আসতে পারেনি তাদের জবের অপরচুনিটি দেওয়ার চেষ্টা ডেফিনেটলি করব।
আচ্ছা, আপনারা কি কি ধরনের এলিজিবিলিটি আপনারা ক্রাইটেরিয়া রেখেছেন?
দেখুন, আমরা আপাতত কি হচ্ছে, ক্লাস 8 পাস থেকেই আমরা জব অপরচুনিটি দিচ্ছি। মানে একটা যে 8 পাস ছেলে যে আজকের ডেটে একটা ভালো অর্গানাইজেশনের চাকরি পাওয়া, 15 থেকে 20 হাজার টাকা মাইনা পাওয়া তার কাছে একটু দুর্লভ হয়ে ওঠে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা এমএনসি অর্গানাইজেশনসে বা ই কমার্স অর্গানাইজেশনসে 15 থেকে 20 হাজার রেঞ্জে স্যালারি আমরা সব ইয়েটা করে দিচ্ছি, সুযোগটা করে দিচ্ছি। তো আমরা 8 পাস থেকেই আমরা অপরচুনিটি দেওয়া শুরু করছি।
My last question but not the least, আপনারা ক্যান্ডিডেটের কাছ থেকে কি কোনো রকম চার্জ নিচ্ছেন?
না, জিনিয়াস একটা লিস্টেড কোম্পানি, তো আমরা কোনো রকম কোনো ক্যান্ডিডেটের থেকে কোনো রকম কোনো টাকা পয়সা কিছু ডিমান্ড করি না। আমরা আমাদের একটা মানে রিনাউন্ড প্রতিষ্ঠান, অনেক অনেক বছরের প্রতিষ্ঠান। তো আপনারা গুগল করলেও দেখতে পারবেন, genius.com করে গুগল করলেও দেখতে পারবেন। আমাদের অ্যাক্রস কান্ট্রি আমাদের অফিস আছে এবং আমাদের দুবাইতেও আমাদের অপরচুনিটি আছে। কোনো ছেলে মেয়ে যদি মনে করে যে সে অ্যাব্রডে গিয়ে কাজ করবে, দুবাইতেও আমাদের অফিস আছে, দুবাইতেও এরকম অনেক সুযোগ সুবিধা আছে, আমরা সেটা করে দিতে পারি তাদের।
আপনাদের তাহলে যোগাযোগ করতে গেলে অম্বুজার সাথে যোগাযোগ করতে হবে না কলকাতা কোনো অ্যাড্রেস আছে?
না, যোগাযোগ করতে গেলে আমাদের যারা রিপ্রেজেন্টেটিভ আজকে আছে তাদের নাম্বার নিয়ে যেতে পারে ছেলেরা। অনেককেই আমরা আমাদের নাম্বার দিয়ে দিয়েছি যারা উৎসাহ দেখিয়েছে। কেউ আরও উৎসাহ দেখালে আমরা আমাদের নাম্বার দিয়ে দেবো, তারা ডাইরেক্ট আমাদের যোগাযোগ করতে পারে বা অম্বুজার থ্রু দিয়েও আমাদের যোগাযোগ করতে পারে। Thank you.
এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে নেতাজি সংঘের মাঠে হাওড়ার অম্বুজা সিমেন্ট ফ্যাক্টরি সেডির বিভিন্ন রকম এমপ্লয়ি এবং দায়িত্ববান, যারা আজকের এই সুন্দর জব ফেয়ারটা সাকসেসফুলি তারা ইমপ্লিমেন্ট করলো এবং প্রচুর ক্যান্ডিডেট এসেছিলো, প্রায় ১৫০০ চাকরি প্রার্থী এসেছিলো। এত সুন্দর আয়োজন সফল করার পেছনে কাদের ভূমিকা ছিল? ম্যাডাম, আপনি একটু নিজের পরিচয় দিন এবং এই আজকের সাকসেসফুল অনুষ্ঠানের ক্ষেত্রে কাদের ভূমিকা ছিল, সহযোগিতা ছিল?
আমার নাম শুক্লা মুখার্জি। আমি বহুদিন ধরে অম্বুজা ফাউন্ডেশনে সেডির সাথে যুক্ত। আমরা এই অনুষ্ঠানটা করার জন্যে অনেকে সাহায্য পেয়েছি, যেমন আমাদের সেডি বা অম্বুজা ফাউন্ডেশনের সমস্ত কর্মীবৃন্দ, প্লাস আমাদের যারা কারেন্ট স্টুডেন্ট তাদেরও আমরা পেয়েছি। তারা বিভিন্নভাবে আমাদের সাহায্য করেছে, তারা ভলেন্টিয়ার্স থেকেছে এবং সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্যে তাদের যথাযথ সাহায্য পেয়েছি। এছাড়াও আমাদের আরেকটি টিম আছে এসকেএফ, তাদের সম্পূর্ণ একটা কি বলবো ভালো হাত বা বাড়িয়ে দেওয়ার জন্য আমরা এটা সাকসেসফুলি কমপ্লিট করতে পেরেছি। তারা প্রত্যেকটা ওখানে যত আমাদের স্টাফ রয়েছে তারা প্রত্যেকে এটা পেছনে প্রচুর পরিশ্রম করেছেন এবং বেশ ভালোভাবে আমরা এটাকে এগিয়ে নিয়ে যেতে পেরেছি। এটুকুই।
আচ্ছা ম্যাডাম, অনেক চাকরির কথা তো হলো, কিন্তু আপনাদের একটা ইউনিট আছে স্কিল ডেভেলপমেন্ট ইউনিট, এবং এই স্কিল ডেভেলপমেন্ট ইউনিটে এই মুহূর্তে কোন কোন ট্রেডের উপরে স্কিল অর্থাৎ ট্রেনিং দেওয়া হচ্ছে?
আচ্ছা, এসএমও মানে সুইং মেশিন অপারেটর, তারপরে বিসিবিএফ একটা ব্যাংকিং সেক্টরের, আর আরেকটা আছে আপনার কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ, প্লাস আপনার ধর বিউটিশিয়ান আছে, বিউটি অ্যান্ড ওয়েলনেসের ওপরে আছে, অটোমোবাইল সেক্টর আছে, মোবাইল রিপেয়ারিং আছে, এইগুলো আছে। এছাড়াও এসকেএফ সেন্টারে আমাদের আরও অনেকগুলো আছে, 4 wheeler, 2 wheeler, plus আরেকটা কি সেলস এক্সিকিউটিভ, এগুলো আছে।
আর যারা অ্যাডমিশন নিতে চায় এরকম স্কিল ডেভেলপমেন্টের জন্য, তারা কি করবে এবং কিভাবে যোগাযোগ করবে?
তারা অবশ্যই আমাদের অম্বুজা ফাউন্ডেশনের ঠিকানা এসে সরাসরি যোগাযোগ করতে পারে এবং তাদের আমরা কাউন্সিলিং করে মোটামুটি দেখব যে তারা কোথায় গিয়ে তাদের ঠিক ঠিক কেরিয়ারের পথ খুঁজে পায়, সেই ব্যাপারে আমরা চেষ্টা করে দেখব।